প্রতিটা বাঙালির কাছে ইতু পুজো স্পেশাল। আমিও ইতু পূজা করেছি আর তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করলাম। So hello guys, welcome to my new blog. So আজকের তো ইতু পূজা প্লাস অনেকে ঘট পূজাও বলে থাকে, আমি কিন্তু দুটোই বলি। যাই হোক, অনেক সকালবেলা উঠেছি আর উঠে ফ্রেশ হওয়ার পর দাদাকে নিয়ে চলে গেছিলাম বাজারে, কারণ আগের দিন আমার প্রচুর কাজ ছিল, তাই বাজারটা করা হয়নি, তাই দিনের দিনই চলে গেলাম সকালবেলা বাজার করতে। কি বলো তো, দিনের দিন বাজারে সকালবেলা গেলে পূজা করতে অনেকটা লেট হয়ে যায়, কিন্তু আমার কিছু করার নেই, আমার তো কাজ ছিল, তো সেই অনুযায়ী চলে গেছিলাম বাজার করতে। আর বাজারে গিয়ে ফার্স্ট আমি নিয়ে নিলাম এখান থেকে সর্ষের ফুল আর মূলোর ফুল। পুজোর স্পেশাল এই মূলোর ফুল আর সর্ষের ফুল দিতেই হয়, আর তার সাথে আরও কিছু শাক জাতীয় জিনিস লাগে, যেমন কলমি, হিমচে, কাঁকড়ার দাম, এগুলোও লাগে। যাই হোক, এখানে না প্রচুর ফুলের মালা বিক্রি হচ্ছিল, তো আমি এখান থেকে দশ পিস মতো গাঁদা ফুলের মালা নিয়ে নিয়েছিলাম পুজো করার জন্য, আর তার সাথে কিছু কুচো ফুল নিয়ে নিয়েছিলাম। আর আজকের অন্য অন্য দিনের তুলনায় দেখলাম বাজারে ফুলের দাম প্রচুর। ঠাকুর ঘরে আমার ফল ফুল দুটোই থাকে, বাট তাও পুজো স্পেশালি আমি কিছু ফল আর মিষ্টি ঠাকুরের জন্য নিয়ে নিয়ে আমি চলে গেছিলাম স্পেশাল যেটা ঘট কিনতে। এই ঘরটা স্পেশালি এই দিনটাতেই কেনা হয়, আর এই পুজোটা প্রতিটা বাঙালি মেয়ে বা বউরা সবাই করে, বাট আমিও খুব ভালোবাসি করতে। বাড়ি আসার পর ফ্রেশ হয়ে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আসার পর আমার গোপালকে স্নান করানোর জন্য আমি পিতলের গামলাতে ওকে বসিয়ে দিয়ে তুলসী পাতার সাথে একটু চন্দন মাখিয়ে আর অগরু আর গোলাপ জল দিয়ে দিয়েছিলাম। আমি দেখলাম আমার ঠাকুর ঘরের মধুটা শেষ হয়ে গেছিলো, আমার একটু খেয়াল ছিল না, কারণ মধুটাও দিতে হয় স্নানের সময় গোপালকে। তারপরে শঙ্খর মধ্যে গঙ্গা জল দিয়ে আমি আমার গোপালকে স্নান করিয়ে নিয়েছি। দেখো ঠান্ডার সময় এখন তো সোয়েটার পরাই, তো সোয়েটার পরে আমার গোপালকে কেমন সুন্দর লাগছে কমেন্ট করো। দেবীর ঘট বসানোর আগে ঘটগুলোকে তেল হলুদ দিয়ে ভালো করে গঙ্গার জল দিয়ে বা পুকুরের জল দিয়ে স্নান করাতে হয়। তেল হলুদ মিক্স করে ইতুদেবীর নামে আমি প্রণাম করে ঘটগুলোতে তেল হলুদ মাখানো স্টার্ট করে দিয়েছিলাম। প্রতিটা ঘট খুলি ভালো করে তেল হলুদ মাখিয়ে গঙ্গার জল দিয়ে পুরো ঘটগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে পুকুরের জল দিয়েও স্নান করাতে পারো বা ঘটগুলোর মধ্যে পুকুরের জলও দিতে পারো, বাট আমি এখানে গঙ্গার জলটাই ব্যবহার করেছিলাম। স্নান করিয়ে প্রতিটা ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে ঘটের মধ্যে গঙ্গা জল ভরে নিয়েছিলাম। ঘটগুলো বসানোর আগে আমি একটা বাটার মধ্যে কিছু মাটি দিয়ে নিয়েছিলাম আর তার মধ্যে প্রতিটা ঘট সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। একসাথে ঘটগুলো বসানোর পর দেখো কত সুন্দর দেখতে লাগছে, আমার তো বেশ ভালো লাগছিল। যাই হোক, প্রতিটা ঘটের মধ্যে আম পাতা, বেলপাতা, তুলসী পাতা, দুলপো, ধান, হিমচে, কলমি, কাঁকড়ার দাম, তার সাথে স্পেশালি ফুলের মধ্যে ছিল মূলোর ফুল, সর্ষের ফুল। এর সাথে আমি আরও কয়েকটা জিনিস দিয়েছিলাম যেটার ভিডিওর ক্লিপটা আমার নিতেই মনে ছিল না। গাছের ডো, কালকচু গাছ আর একটা ছোট কলা গাছও দিয়েছিলাম। দেওয়ার পর বসানোর জায়গাটা একটু আলপনা দিয়ে আমি ঘটগুলো বসিয়ে দিয়েছিলাম। তো এখানে স্পেশালি একটা পিঠে বানাতে হয়, যেটা হচ্ছে আতপ চালের গুঁড়ো দিয়ে। তো আমি এখানে আতপ চালটা ভালো করে মেখে নিয়ে একুশখানা বড়ির মতো পিঠে করে নিয়েছিলাম কলা কলার পাতার ওপরে। তো আমরা পাঁচজন ছিলাম, তো আমি পাঁচটা কলা পাতাতে এরকম একুশটা পিঠে দিয়েছিলাম আর তার মধ্যে একটু করে গুড় দিয়েছিলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার ঠাকুর ঘরের সমস্ত পুজোর জোগাড় আমি পুরো রেডি করে নিয়েছি। আর আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। পুজো তো আমার কমপ্লিট হয়ে গেছে, আর ব্রতকথা পড়ার জন্য আমি এখানে বই নিয়ে নিয়েছিলাম। পূজা শেষ করতে গেলে তোমাকে ব্রতকথা পড়তে হবে, আর তোমার ব্রতকথা যে শুনবে তাদেরকেও উপোসই থাকতে হবে, তাহলে তোমার ব্রতটা সম্পূর্ণ হয়। ব্রতকথা পড়ে আমাদের সবারই পুজো সম্পূর্ণ হয়েছে, বাট আমরা সবাই উপোস ভেঙেছিলাম এই একুশ পিঠে খাওয়ার পর। যাই হোক, ফুল ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করোনি অবশ্যই ফলো করো।